এই ধরনের অঙ্ক চাকরির পরীক্ষায় বিভিন্নভাবে এসেছে। আজকে আমরা দেখব এই অঙ্কটি কিভাবে সহজেই করা যায়। আমরা অনেকগুলো নিয়ম তোমাদের করাতে পারি, তবে আজকে দুটো নিয়ম শেখাবো। দুটির মধ্যে যেটা ভালো লাগবে সেটা তুমি করবে। বলে চিনির মূল্য 25% বেড়ে গেছে, এবার ওই পরিবার খরচ একই রাখতে চায়, তাহলে চিনির ব্যবহার কতটা কমাবে সেই প্রশ্নটি এসেছে। এখন প্রশ্ন হলো চিনির মূল্য কত পার্সেন্ট বেড়েছে? 25% বেড়েছে। এবার আমরা এইটাকে যে দুটো ভাগে করতে পারি। স্টেপ নাম্বার 1, অর্থাৎ প্রথম প্রসেস যেটা আমরা খুব সহজেই বুঝি যে 100 টাকা চিনির মূল্য থাকলে 25% বাড়লে হয় 125 টাকা। এখন 125 টাকায় সে তো 100 টাকার চিনি কিনবে, সুতরাং 125 টাকায় কমাতে হবে 25 টাকা এবং 100 টাকায় কমাতে হবে কত? তাহলে আমরা কাটাকুটি যদি করি তাহলে আমরা দেখতে পাচ্ছ যে 20% হবে। এখন কথা হচ্ছে যে স্যার এই অঙ্কটাকে অন্যভাবে করা যায়? ইয়েস, অবভিয়াসলি অন্যভাবে করা যায়। আমরা দ্বিতীয় প্রসেসটা শিখবো। যেমন 25% বলতে আমরা কি বুঝি, এই জিনিসটা বোঝো। 25% বলতে আমরা, এটা হচ্ছে প্রসেস 2, 25% বলতে আমরা বুঝি যে স্যার 25/100, তার মানে হচ্ছে 1/4। তার এটা মানে হলো আমরা এখান থেকে অঙ্কটা করব। এই অঙ্কটা কি দাঁড়ালো যে প্রথমে 4 ছিল, 4-এ 1 বেড়েছে, আমরা লিখবো 4 থেকে 1 বেড়ে কত হয়েছে? 4 যদি 1 বাড়ে তাহলে 5 হলো, তাহলে 4 থেকে 5 হয়েছে। এখন 5 থেকে 4 করতে হবে। ইয়েস, 5 থেকে 4 করতে হবে কেন? কারণ চিনির দাম 4 টাকা ছিল, এখন বেড়ে 5 টাকা হয়েছে, কিন্তু সে 4 টাকায় খরচ করতো, তাহলে 5 থেকে 4 আসতে হবে। অর্থাৎ এর মানে দাঁড়ালো যে ঠিক এক্স্যাক্টলি কি মানে দাঁড়ালো যে 5 টাকায় কমাতে হবে 1 টাকা এবং 100 টাকায় কত? আনসার হয়ে গেল 20%। তাহলে দুটো ক্ষেত্রেই কিন্তু 20% হলো। তোমার যে প্রসেসটা ভালো লাগবে সেই প্রসেসটা তুমি কিন্তু করতে পারো। তো চলো, তুমি এই প্রসেসটা বুঝতে পেরেছো কিনা, তাহলে পরের অঙ্কটা কেমন হবে আমাকে জানাবে। তো তার আগে বলবো, তুমি কি একটি ভালো একাডেমি খোঁজ করছো? তাহলে চলে আসতে পারো IK STUDY FORCE একাডেমিতে, যেখানে তিন বেলা খাবারের সঙ্গে পড়াশোনার সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা তোমাকে দেওয়া হবে। কেন এই একাডেমি তুমি পছন্দ করবে? দেখো, অন্যান্য একাডেমি তার নিজস্ব জমি জায়গা বিল্ডিং নেই, তারা ভাড়া বাড়িতে করছে, সেখানে পার্থক্য রয়েছে। পার্থক্য রয়েছে সিঙ্গেল বেডরুম, সেখানে পার্থক্য রয়েছে। আমাদের প্রতিনিয়ত মাঠ হচ্ছে, মাঠ করাচ্ছেন এক্স আর্মি ম্যান, নিজস্ব ফিল্ড সহ ব্যবস্থা রয়েছে এবং খাবারের মধ্যে কিছু অত্যাধুনিক সুযোগ সুবিধা রয়েছে এবং থাকা জায়গাগুলি পরিষ্কার পরিচ্ছন্ন, উন্নত মানের, সবকিছু ডিজিটালাইজ। তো সেই জায়গায় আসতে গেলে অবশ্যই হবে। এর সর্বোপরি এত কিছু সুযোগ সুবিধা শুধুমাত্র অল্প টাকার বিনিময়ে কিন্তু করানো হবে। কেমন কি টাকা? মাত্র 500 টাকা প্রতি মাসে কিন্তু দেওয়া হবে। তো যাই হোক, তো চলো আমরা তোমাদের যে আগের অঙ্কটি তুমি যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটি হোমওয়ার্ক হিসেবে থাকলো। তুমি এই অঙ্কটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।